আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি হচ্ছে ঢাকার বিভিন্ন প্রান্তে ছাত্র ভাইয়েরা পুরো বাংলাদেশটাকে খুব সুন্দর করে রং করে সাজাচ্ছে। তো আমরা সেখানের যে দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমরা এখন ওখানে দেখতে পাচ্ছেন রং করা হচ্ছে, ওখানে ভাইদের সাথে কথা বলবো, ভাইদের সাথে কথা বলবো যে তারা কিভাবে কি রং করতেছে, বিস্তারিত জানবো। আসেন।
আমরা শুরু করতেছি, এখান থেকে শুরু করতেছি ইনশাআল্লাহ। আমরা যতটুকু পৌঁছে যেতে পারবো করবো, আজকে যতটুকু পারবো করবো, এরপর আমরা আরো উদ্যোগ আছে আরো করবো আমরা।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা, এরা হচ্ছে এখান থেকে শুরু করছে। আমরা এখন বর্তমান অবস্থা, এই ঠিকানাটা একটু বলবেন।
এটা হচ্ছে গিয়ে চুনকুটিয়া চৌরাস্তা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চুনকুটিয়া চৌরাস্তা, কেরানীগঞ্জের মধ্যে পড়ছে এটা। তো এখানে ছাত্র ভাইরা দেখতেছেন প্রত্যেকটা পিলারে পিলারে কিন্তু তারা হচ্ছে রং করার দায়িত্ব নিয়েছে এবং রং করতেছে। তাদের সোনার বাংলা তারা সোনার মতন করে করতেছে, সুন্দর করতেছে। এবং সবখানে আপনারা দেখতেছেন এখানে আছে চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ান এখানে। এবং এপাশে লেখা হচ্ছে, এটা কি লেখা হচ্ছে ভাইয়া?
রাস্তায় ফেলবেন না।
ও, এখানে রাস্তায় ময়লা ফেলবেন না। খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, আমরা চাই আপনারা আরো এগিয়ে।
জি ধন্যবাদ, আপনার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারব।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশকে কিন্তু তারা একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করতেছে। এবং আপনারা যে স্টুডেন্ট, যে স্টুডেন্টদের যে পাওয়ার বা স্টুডেন্টরা যে কি পারে সেটা কিন্তু অবশ্যই দেখিয়ে দিয়েছে। এবং আমরা আশা করব আমাদের এই স্টুডেন্টদের হাত ধরে বাংলা নতুন একটা পথে অগ্রযাত্রা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।